এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাওয়া ঘাট। এই যে এগুলো হচ্ছে ট্রলার, এই ট্রলার দিয়ে পদ্মা সেতুতে ঘোরা যায়, আর প্রতি জনপ্রতি একশো টাকা করে নেয় তারা। আর এখানে একটা রিসোর্টে যাইতেছি। এখানে এটা আছে মোটামুটি নদীর উপরে একটা রিসোর্ট। এখানে আজকে ঘুরতে আসলাম, সবাই নিয়ে ঘুরতে আসলাম। এটা জায়গাটা অনেক সুন্দর। এই যে একটা সুন্দর রিসোর্ট, এই রিসোর্টে আমরা যাইতেছি এখন। আমার সাথে ওরা আইছে, ওরা এখানে ছবি তুলতেছে। এটা হচ্ছে পদ্মা নদী, আর এখান থেকে পদ্মা সেতু দেখা যায়। ওই যে পদ্মা সেতু, এখান থেকে ট্রলার দিয়ে পদ্মা সেতুতে যাওয়া যায়। এই যে ট্রলারগুলো, এই ট্রলারে জনপ্রতি একশো টাকা করে নেয় পদ্মা সেতু দেখতে গেলে। ওই যে পদ্মা সেতুতে পদ্মা সেতু দেখতে যাইতেছে তারা। এখানে ঘন্টা খানেকের মতো তারা ঘুরায়, জনপ্রতি একশো টাকা করে নেয়। একটা রিসোর্টে আসলাম, এই রিসোর্টটা অনেক সুন্দর। এখানে গাছ টাছ গ্রামীণ পরিবেশের মতন খুব সুন্দরভাবে সাজায় রাখছে। এই যে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে, চেয়ার আছে। ভিতরে যাইতেছি, রিসোর্টের ভিতরে ঢুকতে আছি। এই যে গাছ, হুম, এগুলো হচ্ছে সুন্দর না?
আল্লাহ এনে তো একটা ছাওয়া। আল্লাহ আল্লাহ, এত রোদের ভিতরে।
ভাত নামাই নাই তো, ভাত দিম কেমনে?
তাদের অনেকগুলো ইয়ে আছে, কটেজ আছে। হ্যাঁ, এই যে এখানে একটা কটেজ, কটেজ কটেজগুলো অনেক সুন্দর না?
মামা আমি পাশে যাই,
না, এই যে এখানে কটেজগুলো,
ওই পাশে যাই, চলেন। রোদের ভিতরে
হুম, এই কাঁঠাল গাছ, গাছ টাছ খুব সুন্দর করে লাগাইছে তারা। কটেজ, এই যে এখানে তারা খুব সুন্দর বসার ব্যবস্থা রাখছে না?
হুম, আচ্ছা মামা ওইখানে গিয়ে বসি।
দোলনা আছিল এখানে।
হুম, কটেজগুলো সুন্দর না?
ওই এখানে পদ্মা সেতু, নিচে ট্রেন লাইন, ট্রেন যেতেছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ট্রেন যেতেছে সত্যি।
এই যে এখানে থেকে পদ্মা সেতু দেখা যায়, আর ওই যে নিচ দিয়ে এখন ট্রেন যাচ্ছে, ঠিক না?
হুম, ট্রেন ওটা।
ট্রেন যাইতেছে, ওইখানে আমরা যাবো।
আহেন কই যাবে না না।
কিন্তু আমরা দুপুরবেলা আসছি তো প্রচুর রোদ, রোদ সহ্য করতে পারতেছি না।
এবার দেখতে চাই এখন বসি এখানে।
এই যে এই নৌকাগুলো পদ্মা সেতু দেখে আসছে, জনপ্রতি একশো একশো টাকা করে নেয়। বিকেলবেলা ঘুরতে অনেক ভালো, কিন্তু এখন আমরা দুপুরের টাইমে এসে পড়ছি, ঠিক না? তারপরে আমি ফ্যান।